আজকে তোমাদের সাথে এই চিড়ের রেসিপিটা শেয়ার করব। হ্যাঁ গো, খুব সুন্দর লাগে খেতে, মানে আমিও এইভাবে প্রথমবারই বানালাম। আর এটা তো আমি ঠাকুর পুজো দেওয়ার জন্যই বানিয়েছি, কিন্তু তবুও আর কি তোমরা চাইলে সকালবেলা ব্রেকফাস্টে এরকমভাবে চিড়ে কিন্তু রেডি করে সবাইকে অবাক করে দিতে পারো। খুব ভালো লাগে খেতে, এত ভালো লাগে। রোজকার এই পাউরুটি, রুটি, পরোটা, লুচি, ঘুগনি, কত কী, মানে breakfast মানে ওটস, অনেক কিছুই হয়তো আছে, কিন্তু তবুও বলবো একদিন এইভাবে ব্রেকফাস্টটা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। বেশি কিছু লাগে না, খুব অল্প পরিমাণ জিনিস দিয়েও বানাতে পারো, আবার অনেক রকম ফল দিয়েও বানাতে পারো। সকালবেলা এইরকম breakfast হলে কিন্তু দিনটা বেশ ভালোই যাবে, আমার যতদূর মনে হয়, একটু অন্যরকম লাগবে। আর তার সাথে যদি বাতাসা থাকে, আমি তো বাতাসা দিচ্ছি, তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো, দারুণ লাগবে খেতে। আর একটা ভুল যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম, পুজোর ভিডিওতে আমি তখন বলেছিলাম, যেটা ভুল হয়ে গেছে আমার, যে আমি থালাটা বড় নিয়ে মানে ছোটো নিয়ে ফেলেছি, বড় বললাম। তোমরা চাইলে একটু বড় থালা নিয়ে জিনিসটা মেখো। তবে হ্যাঁ, পরিমাণটা কিন্তু অবশ্যই বাড়িতে যতজন লোক আছে সেইভাবেই কিন্তু নিও। যদি সেরকম মানুষজন 2-3 জন থাকে তাহলে আমার মনে হয় 100 গ্রাম চিড়ে হলেই এনাফ। যদি এর বেশি লোক থাকে তাহলে মিনিমাম 150 গ্রাম নিও, 200 গ্রাম নিও, সেইভাবে নিও। মানে তিনজনের জন্য 100 গ্রাম চিড়ে মানেই এনাফ, এর বেশি লাগবেই না, কারণ এর মধ্যে অনেক রকম ফল, চেরি এইগুলো পড়বে। আর একটা জিনিস তোমরা দিতে পারো, আমি এটা এই ভিডিওতে দেখাইনি বা দিতেও দিও নি, যেটা হচ্ছে অল্প করে একটু ঘি দিও, ঘিয়ের গন্ধেতে কিন্তু দারুণ লাগে খেতে। আর একটা জিনিসও আমি দিই দিয়েতে, কাজু বাদাম, কিশমিশ, যেটা অ্যাড করতে পারো। বাদ বাকি মোটামুটি প্রায় সব জিনিসই দিয়েছি, ফল থেকে শুরু করে সমস্ত কিছু। আর আমার এখানে চিড়েটা, আমার বাড়িতে যেহেতু 6-7 জন লোক আছে, আমি প্রায় 200 গ্রাম চিড়ে ভিজিয়েছিলাম। আমি কিন্তু চিড়েটা জল দিয়ে ধুয়েছি ঠিকই, কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখিনি, আমি সম্পূর্ণটা কিন্তু দুধ দিয়েই করেছি। প্রথমে দুধ দিয়ে চিড়েটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছি, চিড়েটা ভালোভাবে ভিজে গেছে। চিড়ে ভিজতে ভিজতে আমি সমস্ত ফল কেটেছি ছোটো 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 করে, যা পারবে, যেটা যেটা ফল তোমাদের মন চায় সেই রকমের ফল কিন্তু নিতে পারো। তবে হ্যাঁ, লেবু টেবু নিও না, লেবুটা বাদই দিও, কারণ মিষ্টি যদি কমলা লেবু হয় তাহলে তো খুবই ভালো, যদি টক পড়ে যায় তখন কিন্তু মুশকিল। তো যাই হোক, লেবুটা অ্যাভয়েড করাটাই বেটার, যেহেতু দুধের জিনিস আছে, লেবুটা না দিলেই ভালো। তো সেই জন্য আর কি এইভাবে আমি ঠিক জোগাড় করে নিয়েছিলাম। তবে হ্যাঁ, মাখানোটা মাখিয়ে নেওয়ার পরে নারকেল তো দিওই দিও, মানে নারকেল ছাড়া যেন জিনিসটা অসম্পূর্ণ, ভালোই লাগবে না। হ্যাঁ, নারকেল ছাড়াও খেতে পারো, এটাও হতে পারে। আর একটা ব্যাপার যেটা আমি এক্ষুনি তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে সবাইকে এই চিড়ে প্রসাদ পুরো ভালোভাবে মাখিয়ে সবার বাটিতে অল্প অল্প করে দিয়ে তারপরে কিন্তু অবশ্যই সবাইকে দুধ দিও। সেটা কাঁচা দুধ হালকা গরম করে দিও। যদি মনে হয় কাঁচাটা খাবো, হালকা হালকা গরম করো, ফুটিও না। আমার মনে হয় কাঁচা দুধের একটা গন্ধ বা কাঁচা দুধ দিয়ে জিনিস খাওয়ার মজাটাই আলাদা, তখন কিন্তু খাওয়ার টেস্টটাই বেড়ে যায়, যেটা আমার মনে হয়, সেটাই আমি তোমাদেরকে বললাম। আমরা তো এখানে বাটি নিয়ে প্রায় বসেই গেছি, আর আমার দুধ দিয়ে খেতে খুব ভালো লাগে, আর আমি তো একটু মনে হয় বেশি নিয়েছি, সেই জন্য দেখো আমার বাটিটা কিন্তু সবার থেকে বেশি বড়, আর দুধ আমার বাটিতেই বেশি করে দুধ পড়েছে, কারণ হচ্ছে সবাই বাড়ির জানে যে আমি দুধ দিয়ে এই প্রসাদটা খেতে খুবই ভালোবাসি। প্রসাদ বলবো বা breakfast বলো, তোমরা যে কোনো নাম দিয়ে অবশ্যই কিন্তু এই রকম একটা হেলদি রেসিপি চটজলদি বাড়িতে সবার জন্য বানিয়ে ফেলো একদিন। সবসময় লুচি পরোটার থেকে একটু আলাদা হলে খাবারটা ভালোই জমে যাবে। তাই ভাবলাম যে একটু আলাদা করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এই হচ্ছে আমার বাটি, আর তোমরা দেখো দুধটা মনে হচ্ছে না একটু বেশি দিয়েছি, আর দেখো চিড়ে যেন দেখাই যাচ্ছে না, ফলে ডুবে গেছে। তো ফল চাইলে তোমরা পরিমাণটা একটা একটা করেই ফল দিও, তাহলে দেখবে চিড়ে ফল সমস্তটা ঠিকঠাকভাবে হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমাদের মনের মতো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিও, পরের ব্লগ, পরের রেসিপি আর অনেক।